একটা প্রশ্ন হচ্ছে, বৈরাগ্য কত ধরনের? এমনি শাস্ত্রে দুটো বৈরাগ্য শোনা যায়, ফল্গু বৈরাগ্য, যুক্ত বৈরাগ্য। কিন্তু এর সঙ্গে আরো অনেক বৈরাগ্য যুক্ত হয়েছে। মর্কট বৈরাগ্য, শ্মশান বৈরাগ্য। শ্মশানে গেলে শ্মশানে গেলে কোনো মৃতদেহকে পোড়াতে দেখলে বা পোড়াতে গিয়ে বৈরাগ্য এসেছে, আরে আমাকেও এরকম পোড়াবে, আমি বাবা কারোর সঙ্গে হিংসা টিংসা আর করবো না, ঝগড়াঝাটি করবো না, একদম সরল হয়ে যায়। আবার শ্মশান থেকে বেরিয়ে এলে আবার ভুলে যায়। শ্মশানে যতক্ষণ থাকে শ্মশান বৈরাগ্য। প্রভুপাদ আরো তুলে খট্টাঙ্গ বৈরাগ্য। একটা লোক বিয়ে করেছিল, বিয়ের সময় তাকে শ্বশুরমশাই ঠকিয়ে সস্তা একটা খাট পালঙ্ক দিয়েছিল, দুদিন ঘুমাতে নেই, খাট ভেঙে পড়ে গেছে। তো মোটামুটি খাটের পায়া দিয়ে আটকে রেখেছেন, কিন্তু ঘুমাচ্ছে মাটিতে। বলছে, মাটিতে ঘুমাচ্ছে কেন? তুমি বিয়ে করেছ, এখন খাটে ঘুমাবে, উপভোগ করবে। না, মাটির দেহ মাটিতে মিশে যাবে, আর খাটে শুয়ে কি লাভ? এটা বলে খট্টাঙ্গ বৈরাগ্য। মর্কট বৈরাগ্য বানর, সবসময় উলঙ্গ থাকে, এত বড় বৈরাগ্য, কাপড় চোপড় পরে না, কেবল ফলমূল খায়, আর এক গাছেও স্থির থাকে না, এই গাছ ও গাছ, কোনো কিছু আসক্তি নেই। কিন্তু স্ত্রী আসক্তি প্রচুর, ভিতরে কামনা বাসনা ভরা, প্রতি মুহূর্তে যৌনসঙ্গ করছে। তো এগুলো বাদ দিয়ে মূল শান্ত দুটো বৈরাগ্য আছে, ফল্গু আছে যুক্ত। আপনি লিখেছেন প্রশ্ন, প্রকৃত বৈরাগ্য। প্রকৃত বৈরাগ্য হচ্ছে যুক্ত বৈরাগ্য। ফল্গু মানে বাইরে বৈরাগ্যের মতো, ভিতরে কামনা বাসনা থেকে গেছে। আর যুক্ত বৈরাগ্য মানে তোমার যা কিছু রয়েছে তা দিয়ে ভগবানের সেবা করো, উপভোগ করো। ধরুন আমার বাড়ি রয়েছে, বাড়ি ভগবানের জন্য অর্পণ করলাম। আমার টাকা আছে, টাকা দিয়ে ভগবানের সেবা করো। আমার হারমোনিয়াম আছে, হারমোনিয়াম দিয়ে ভগবানের নাম গাইব। গাড়ি রয়েছে, গাড়ি দিয়ে ভগবানের নাম প্রচার করতে সহযোগিতা করব। সেটাই বলে সব উপভোগ করুন, কৃষ্ণকে নিবেদন করে। কৃষ্ণ বলেছেন, যৎ করসি যৎ জুহসি যৎ করসি যৎ অশ্নাসি যৎ জুহসি দদাসি যৎ তপস্যসি কৌন্তেয় তৎ কুরুষ্ব মদর্পণ। তুমি আমাকে সব অর্পণ করো। আমরা গৃহে থেকেও কি করে বৈরাগ্য আচরণ করতে পারি? তিনখানা প্রশ্ন করেছেন সজীব চন্দ্র দে, কুমিল্লা, বাংলাদেশ। গৃহের কথাই বললাম। কৃষ্ণের সংসার করো ছাড়ি অনাচার। আপনি শুধু মনে ভাবুন, আমি ঘরের মালিক নই, কৃষ্ণের সংসার। কৃষ্ণের সংসারে আমি কেবল দেখভাল করছি, কেয়ারটেকার। আমার বাড়িতে স্ত্রী পুত্র কন্যা হচ্ছে কৃষ্ণেরই দান।
আমি তাদের কেবল দেখভাল এবং সেবা করছি, প্রয়াস মাত্র মাত্র সেবা করছি। তো হুম নিত্যেন্দু বাড়ি জল জলঙ্গি মুর্শিদাবাদ থেকে বলছি। মহারাজ অনন্ত কোটি ধন্যবাদ প্রণাম জানাই। আপনি হাঁটুগড়ার মাহাত্ম্যটা বললেন, অনেকবার গিয়েছি কিন্তু মাহাত্ম্য কথা শোনার পর সৌভাগ্য হয়নি। আরেকটু যদি, এটাই একদম নিত্যানন্দপুর জন্মস্থান থেকে একটু দূরে, সেখানে ছোট্ট একটা কুণ্ড, জল অত্যন্ত পবিত্র, পরিষ্কার পরিচ্ছন্ন, ঘাট বাঁধানো আছে, মাঝখানে মন্দির রয়েছে। আবার স্নান করতে করতে আমরা মন্দিরটাকে পরিক্রমা করে নিই, সাঁতার দিয়ে দিয়ে পরিক্রমা করে নিই। সেই জলে দাঁড়িয়ে আমরা তর্পণ করি, আহ্নিক করি। ঘাট খোলা এখন, তা আপনি যাবেন, স্নান করবেন, সেই জল দিয়ে আপনাদের পূর্বজ লোকেদের জন্য তর্পণ করবেন। পরবর্তী প্রশ্ন করেছেন সুদেবী সুপ্রীতি শ্রীদেবী শ্রীদেবী দেবী দাসী, হাবড়া চব্বিশ পরগনা থেকে। মৃত্যুর পর আত্মা এগারো দিন বাতাসে সূক্ষ্ম অবস্থা থাকে, এর কতদিন পর কর্মফল অনুযায়ী ওই আত্মা অপর একটি দেহ ধারণ করে? এটা বিভিন্ন কর্মফলের উপর বিচার করছে, বিভিন্ন কর্মফল, এটা একভাবে উত্তর দেওয়া যাবে না। আপনি গীতা পড়বেন, ষষ্ঠ অধ্যায় চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ বা চুয়াল্লিশ পর্যন্ত ভগবান বলছেন যারা ভজন করছেন তারা যদি ভজন কমপ্লিট করে ভগবত ধামে চলে যাবে, যদি কমপ্লিট করতে না পারে মৃত্যুর পর তাকে সরাসরি স্বর্গলোকে নিয়ে যাব, দশ হাজার বছর রাখবো। সেখানে তো এগারো দিনের কথা লেখা নেই, কিন্তু সেখানে দশ হাজার বছর থাকার পর আপনাকে পাঠাবে কোনো রাজা বা ধনীর বাড়িতে, যেখান থেকে আপনি ভক্তি করতে পারবেন, অভাব থাকবে না, অথবা শুদ্ধ ব্রাহ্মণের গৃহে। আবার যদি আরো উন্নত অবস্থায় আপনার পতন হয়ে যায়, আপনাকে স্বর্গেও পাঠাবেন না, সরাসরি ভক্তের বাড়িতে জন্ম দেবেন। আমাদের ভক্তের বাড়িতে যে সমস্ত ছেলে মেয়ে জন্মগ্রহণ করছে তারা তো অত্যন্ত পবিত্র, তারা ভজন করতে করতে পতন হয়েছে, তাই এরকম দেখা যায়।
কর্মকাণ্ডী বিষয়ে বলা হয়েছে এগারো দিন প্রেতাত্মা ঘুরবে, কিন্তু কতদিন পরে শরীর পাবে এটা বলা মুশকিল। যার যেরকম কর্মফল অনুযায়ী নরকে যাবে, ওখানে দণ্ডভোগ করতে হবে, তারপরে বিচার হবে, তারপরে স্বর্গে যাবে, এইসব ব্যাপার রয়েছে। তো আপনি তো সদ্গুরু চরণ আশ্রয়ে দীক্ষিত, হরিনাম করছেন এবং হরি সেবায় যুক্ত হয়েছেন। পুত্র, স্বামী, আপনি নিজে সকলেই ভগবানের চরণে নিবেদিত আত্মা। তো আপনার এই এগারো দিনের খপ্পরে পড়বেন না, আপনি তো ভগবানের কাছে যাবেন। আরেকটা প্রশ্ন অসীম দাস চাকদহ থেকে, এইমাত্র গীতার যে শ্লোকটা বললেন সেটার অধ্যায় ও নাম্বারটা কৃপা করে বলবেন। ওই শ্লোকটা যেখানে ভগবান বলেছেন সমস্ত কিছু আমায় অর্পণ করো। গীতার নবম অধ্যায় সপ্তবিংশতি শ্লোক, সাতাশ নম্বর শ্লোক। যৎ করসি যৎ অশ্নাসি যৎ জুহসি দদাসি যৎ। যৎ করসি তুমি যা করো, যৎ অশ্নাসি তুমি যা খাও, যৎ জুহসি তুমি যা পূজা করো, যৎ তপস্যসি যা তুমি তপস্যা করো, যৎ করসি যৎ অশ্নাসি যৎ জুহসি দদাসি যৎ তুমি যা দান করো, তৎ কুরুস্ব মদর্পণম আমাকেই করো। আমি অন্ডাল থেকে মিতালি নন্দী বলছি। আজ আমার দিদি আমাকে একটি প্রশ্ন করেছেন, আগে মারা গেছে আর দিদির আচ্ছা আমার দিদির শ্বশুর পাঁচ মাস আগে মারা গেছে, আর দিদির বাড়িতে গীতা আছে। শ্বশুর মারা যাওয়ার পর সেই গীতা দিদির বাড়ির লোকনাথ মন্দিরে রেখে দিয়েছে। তাই দিদি ভাবছে বছর না ঘোরা পর্যন্ত গীতা পাঠ করা যাবে না। তাই দিদি আমার আপনার কাছে জানতে চাইছে যে সেই গীতাটি বাড়িতে এনে রাখা যাবে ও পাঠ করা যাবে বছর না ঘোরা পর্যন্ত? কৃপা করে যদি বলেন। প্রতিদিন পড়বেন, বছর ঘোরা নয়। আজকে এক আসাম থেকে আমাকে ফোন করেছেন, আমার জেঠ শ্বশুর মারা গেছে, তো আমি কি তুলসীতে জল দিতে পারবো, আমি কি মালা জপ করতে পারবো, আমি কি গীতা পড়তে পারবো? সব কিছু করবেন। আমি আমি কি ভগবানের সেবা দিতে পারবো?
আমি জিজ্ঞেস করলাম, আপনি খেতে পারবেন তো? না আপনি না খেয়ে থাকবেন? ঠাকুরের সেবা বন্ধ করবেন কেন? তুলসী জল দেওয়া বন্ধ করবেন কেন? গীতা পড়া বন্ধ করবেন কেন? তাহলে আপনার খাওয়া দাওয়াটাও বন্ধ করে দেন। না আমি না খেয়ে থাকতে পারবো না। তো যারা গীতা পড়েন খাওয়া দাওয়ার থেকে নিজেকে আরো বেশি মনে করেন, আমার খাওয়া দাওয়া না হোক আমি গীতা পড়বো আগে। অবশ্যই গীতা পড়বেন, প্রতিদিন গীতা পড়বেন, প্রতিদিন নাম জপ করবেন। দুটো বিচার আছে, একটা হচ্ছে আপনার কর্মকাণ্ডী বিচার, এটা করা যাবে না, ওটা করা যাবে না, ওটা করা যাবে না, পঞ্জিকাও দেখাবে। আরেকটা বিচার, একটা হচ্ছে স্মার্ত বিচার, আরেকটা হচ্ছে বৈষ্ণব বিচার, যারা ভগবানের শরণাগত, ভগবানের সংস্পর্শে সবকিছু পবিত্র। আপনি মন্দিরেও যেতে পারবেন, ভগবানকে ভোগ নিবেদন করতে পারবেন। যারা ভগবানের প্রসাদ পায় তারা কি করে ভগবানের সেবা পূজা বন্ধ করবে? ভগবানের সেবা বন্ধ, তাহলে তোমার সেবাও বন্ধ। আর ভগবানকে সেবা না দিয়ে যে যা খায় সে হচ্ছে মলমূত্র খায়। আপনি অবশ্যই গীতা পড়বেন। গীতা এতদিন পড়েননি, ভুল করেছেন। গীতা নিয়ে এসে পড়া শুরু করুন, প্রতিদিন গীতা পড়বেন।